আগের দিন তোমাদের আমি কর্মকারক পর্যন্ত পাঠ করিয়েছিলাম, পড়েছিলাম। আজকে তোমাদের পড়াবো আমি, সেটা হলো করণ কারক। তো করণ কারকের তোমরা প্রথমে যে বেসিক পয়েন্টে যাবে সেটা হলো যে করণ কারক আসলে কাকে বলে, বুঝতে পারছো? করণ কারক কাকে বলে, যখন সংজ্ঞা দিয়েছি আমরা, বাক্যে কর্তা যার সাহায্যে ক্রিয়া সম্পাদন করে তাকে করণ কারক বলে। আমি বলেছিলাম অর্থাৎ বাক্য যে কর্তা, সেই কর্তা যাকে অবলম্বন করে বা যার সহায়তায় কি করে একটা কাজ করে বা ক্রিয়াটাকে সম্পাদন করে তাকে আমরা কি বলবি? করণ কারক বলবো। যেমন দেখো এখানে একটা উদাহরণ দিয়েছি, অপূর্ব লাঠি দিয়ে সাপটিকে মারলো, তাই তো? তাহলে এখানে লক্ষ্য করো, অপূর্ব লাঠি দিয়ে কিন্তু সাপটাকে মেরেছে। এই যে দিয়ে একটা অনুসর্গ আছে, তাই তো? লাঠির দ্বারা যেহেতু কাজটা সাধে সাধিত হয়েছে বা যার সাহায্যে কাজটা সাধিত হয়েছে সেটা লাঠি। হ্যাঁ, কোন কাজ সাধিত হয়েছে? মারণ, মরণ কাজটাকে সাধিত করেছে। কিসের দ্বারা? লাঠির দ্বারা। তার জন্য লাঠিটা হলো আমাদের কি? করণ কারক, তাই তো? এবার আমরা যে দেখতে পাচ্ছি পরবর্তী যে সমধাতুজ করণ। আমরা আগের বেলায় তোমাদেরকে বলেছিলাম যে সমধাতুজ কর্তার কথা, যখন একটা ধাতু থেকেই কি হয় কর্তা উৎপত্তি হয় এবং আবার যদি সেই ধাতু থেকে যদি কর্মের উৎপত্তি হয়, এখন আমরা সে বোঝাচ্ছি কি যে সমধাতুজ করণ, অর্থাৎ কি বলেছি করণ বা ক্রিয়া একই ধাতু থেকে নিষ্পন্ন হয়, অর্থাৎ যে ধাতু থেকে কর্মটা করণটা উৎপন্ন হবে সেই একই ধাতু থেকে ক্রিয়াপদও উৎপন্ন হবে, তাই তো? সেই ধাতুটি থেকে নিষ্পন্ন যে যে করণ, সেই করণকে আমরা বলবো সমধাতুজ করণ। যেমন একটা উদাহরণ দিয়ে বোঝানো হচ্ছে, দেখো আমি যে জ্বালায় জ্বলছি কি করে বলবো, তাই তো? এটা একটা ক্রিয়াপদ, কিন্তু এই যে জ্বলছি যে ক্রিয়াপদটা, এটা কোথা থেকে এসেছে? জল যে মূল ধাতু থেকে, ওই জল ধাতু থেকে কি হয়েছে? জ্বালায় শব্দটাও এসেছে, তাই তো? আবার জ্বলছিও এসেছে, তার জন্য এই জ্বালায় পদটা হলো আমাদের কি সমধাতুজ করণ। হুম, বোঝা গেছে? চলো পরবর্তী যে আছে কালাত্মক করণ। কালাত্মক করণে কি বলা হয়েছে? অর্থাৎ কালযুক্ত আত্মক, অর্থাৎ যেখানে কালকে জ্ঞাপন করা হয়। কি জ্ঞাপন করা হয়? কালকে। অর্থাৎ যে করণ সময় বা কাল জ্ঞাপন করে, জ্ঞাপন বানানটা এখানে ভুল আছে, হুম।
জ্ঞাপন করে তাকে বলা হয় কালাত্মক, কয়াকার লেখা তয়ম ক, কালাত্মক। হুম, এখানে তোমরা একটা ক দিয়ে দিবে, কালাত্মক করণ। তো যেমন বলছে দুদিনেই সব কিছু মিটে গেল, ভালো করে লক্ষ্য করো দুদিন, এটা একটা কাল বোঝাচ্ছে, একটা সময় বোঝাচ্ছে। তা সময় বা কাল যদি বোঝায় কখন, করণ কারকে যদি বোঝায়, তাহলে সেটাকে আমরা বলবো কালাত্মক করণ। আচ্ছা, তোমাদের বোঝা গেছে? চলো আমরা পরবর্তী ধাপে চলে যাচ্ছি, হেতুময়করণ। হেতুময়করণ আমাদের কি দেখতে পাবো, যে হেতু বোঝাবে, তাই না? হেতু মানে কি তোমরা জানো? হেতু মানে কি? কারণ। কি? হেতু মানে কারণ। হুম, যেমন দেখো যে করণ হেতু বা কারণ কয়াকার র মূর্ধন্য কে নির্দেশ করে তাকে আমরা হেতুময় করণ বলি, তাই তো? একটা উদাহরণ দিয়েছি, খুশিতে ভরে গেল মন প্রাণ, তাই তো? তো খুশিতে কি, খুশি একটা কারণ, হেতু, তার দ্বারা আমাদের মন প্রাণ ভরে গেল, এই জন্য খুশিটা হলো আমাদের কি হেতুময়করণ। আচ্ছা, সকলকার বোঝা গেছে নিশ্চয়ই। পরবর্তী গেল যন্ত্রাত্মকরণ। যন্ত্রাত্মকরণে ক দাও তোমরা, হুম, অর্থাৎ মানে কি যন্ত্র, অর্থাৎ যন্ত্র মানে কি যেগুলো আমরা ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়, যেমন বই, খাতা, টেবিল, চেয়ার, যেগুলো আমরা তা আমাদের যে ইন্দ্রিয়, আমরা জানি আমাদের একাদশ ইন্দ্রিয়, তার মধ্যে পাঁচটা হলো কর্মেন্দ্রিয়, তাই তো, আর পাঁচটা হলো জ্ঞানেন্দ্রিয়, তাই তো। এই যে কর জ্ঞানেন্দ্রিয় যেগুলো বা কর্মেন্দ্রিয়, যে ইন্দ্রিয় কার্যগুলো, হুম, সেগুলোকে আমরা বলবো যন্ত্রাত্মক, ঠিক আছে। কিন্তু যেগুলো আমরা হৃদয় দিয়ে অনুভব করি সেগুলো কিন্তু এখানে নয়, ঠিক আছে। তার জন্য দেখো একটা উদাহরণে তোমাদেরকে বলা হয়েছে যে কি বলা হয়েছে, যে বাটিতে হাত কাটলো, সরি বটিতে হাত কাটলো, তাহলে বটি একটা কি যন্ত্র, অর্থাৎ তাকে আমরা ইন্দ্রিয় দিয়ে গ্রাহ্য করতে পারি, স্পর্শ করতে পারি, চোখ দিয়ে দেখতে পারি, তাই তো। তার জন্য এটা হলো আমাদের যন্ত্রাত্মকরণ, ঠিক আছে। তারপরে তোমরা দেখো উপায়াত্মককরণ। উপায়াত্মককরণে দেখো আমরা সংজ্ঞা দিয়েছি, সেখানে সংজ্ঞা আমাদের কি বলা হয়েছে, সংজ্ঞাতে বলা হয়েছে ক্রিয়া সম্পাদনের উপায়টিকে, ক্রিয়া সম্পাদনের উপায়টিকে আমরা বলছি কি, বা ইন্দ্রিয় গ্রাহ্য না হলে তাকে আমরা বলি উপায়াত্মককরণ। আমরা আগে দেখো বলেছিলাম যেটা ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়, তাই তো, কিন্তু এখানে ভালো করে দেখো ইন্দ্রিয় গ্রাহ্য বিষয় যেটি নয়, হ্যাঁ, অর্থাৎ যেটা মনের দ্বারা আমাদের প্রকাশ করতে হয়, মনের দ্বারা বা হৃদয়ের দ্বারা যেটা প্রকাশ করতে হয়, হ্যাঁ, সেইটাকে আমরা বলি কি উপায়াত্মকরণ। আচ্ছা, বুঝা গেছে? এখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করো, ঘৃণায় তাকে কি করেছে, বিদ্ধ করেছে। এই যে ঘৃণা, এটা তো মনের দ্বারা আমাদেরকে কি করতে হয়, অনুভব করতে হয়, তাহলে তাকে বিদ্ধ করেছে, এটা হলো আমাদের কি ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় নয়, একমাত্র মনের দ্বারা, তার জন্য এটা আমার হবে উপায়াত্মকরণ। আচ্ছা, বোঝা গেছে? চলো পরবর্তী আমরা ক্লাস করব করণ কারকের জন্য পরের ভিডিওতে। হ্যাঁ।